হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো শুক্রবার। আমার আরও একটি ব্লগে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হলো শুক্রবার, এখন বাজে বেলা এগারোটা। তো আমি দেখো রেডি হয়ে নিয়েছি আর মেয়েদেরকে মার বাড়ি পাঠিয়ে দিয়েছি। এখন আমি যাব ডাক্তারের কাছে আমার রেগুলার চেক আপের জন্য। আমার হচ্ছে স্কিন স্পেশালিস্ট ডাক্তার, যে এই যে আমার এই চোখের দাগের জন্য যে আমি দেখাই মাসে মাসে, সেই ডাক্তারের কাছে যাব। তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। আমার নাম আছে ষোলো নাম্বারে, তো আমাকে বারোটার মধ্যে যেতে বলেছে। এখন আমি বেরিয়ে পড়বো। তো চলো রাস্তায় যেতে যেতে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আজকে আমি রান্না বান্না কিছুই করিনি, মার ঘাড়ে সব চাপিয়ে দিয়েছি, মেয়েদেরকেও দিয়ে দিয়েছি আর বলেছি আমার জন্য রান্নাও করে নিবা। তো চলো আর দেরি না করে বেরিয়ে যাই। একটু আগে গেলে অসুবিধা নেই, কিন্তু পরে গেলেই সমস্যা।
আসার সঙ্গে সঙ্গেই ডাক্তার দেখানো হয়ে গেল, বেশি দেরি হয়নি, যেহেতু দেরি করেই এসেছিলাম। তো এখানে ওষুধ দিয়ে নেওয়ার জন্য প্রেসক্রিপশন জমা দিয়েছি, তো ওনারা ওষুধ দিচ্ছে। ওষুধটা নিয়ে হাঁটা দিয়েছি, এখন অটো ধরবো, নিয়ে বাড়ি চলে আসবো। তো বাড়ি তো আসবো না, মায়ের বাড়ি যাব। তো তোমরা এখন ভাবছো যাওয়ার সময় তো চোখে সানগ্লাস দেখলাম না, এখন কেন সানগ্লাস পরেছে? সবই বলবো তোমাদেরকে, ডাক্তার কি কি বললো সেটাও বলবো। এই নিয়ে আমার চারবার যাওয়া হলো ডাক্তারের কাছে। ডাক্তার প্রত্যেকবার একই কথা বলেছেন যে আমার চোখের যে দাগটা সেটা পুরোপুরি কখনোই যাবে না, ডাক্তারের চেক আপে থাকতে হবে, ওষুধ রেগুলার খেতে হবে, আর মোস্ট ইম্পর্টেন্ট সানগ্লাস পরতে হবে রোদে বেরোলেই।
আমি যদি মেনটেন করে চলি তাহলে সেটা কম থাকবে।
এই নাও, কি এটা? চকো আনলো মাম্মাম, দাও। দিবে না, দিবে না। মুনু কেঁদেছিল? কাঁদোনি তুমি? কান্না করনি? বাহ, ভেরি গুড। দাও খুলে দি, খাবে? খুলে দিব? ছি, এখানে আসো।
আমাকে হাত দিবা।
Happy chocolate day.
এখানে দেখো আমার মা ভাত বেড়ে নিয়েছে সবার জন্য, তো আমি এখানে খেতে বসে যাব এখন। আমরা ডাইনিং টেবিল আছে, তবুও নিচেই বসে খাই, টেবিলে কেউ খায় না, শুধু আমার ভাইই খায়। সবাই নিচে বসে খেতেই ভালোবাসে।
আর মাম্মামকে এখানে দেখো নাচানাচি করছে, কত কিছু করছে, কিন্তু খেতে বলছি খাবে না। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার বিকেলে তোমাদের সঙ্গে কথা বলবো। এই যে এখানে আমার বাবা আর ওপরে আমার ভাই খাচ্ছে। তো একবারে সন্ধেবেলা আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। সন্ধেবেলা এখন সবাই বলছে একটু একটু খিদে পাচ্ছে, কি খাওয়া যায় কি খাওয়া যায়। তো আমার ভাই বলল কুড়ি টাকা দিল, বললো যা এক প্যাকেট চাউমিন কিনে নিয়ে আয়। তো চাউমিন কিনে নিয়ে আসলাম, নিয়ে এসে এবার বানাচ্ছি চাউমিন। মা চা বানালো, একটা মাসি এসেছিল মায়ের বান্ধবী, সেখানে বসে।
তোমার নাম কি বলে দাও?
তো মা আর মাসিটা চা খেলো, আর আমরা এখানে চাউমিন বানালাম।
সৌমি। সৌমি ম্যাগি খাবে?
তো মাম্মাম দেখো রান্নাঘরে আমার কাছে এসে বলছে মা আমি সাদা চাউমিন খাবো। ওকে আবার সাদাটা দিলাম। আর এখানে আমার চাউমিনটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাটিতে বাটিতে বেড়ে সবাইকে দেব। দেখো চাউমিনটা বেড়েছি, আর সাথে সাথে আমার ভাই চলে এসছে রান্নাঘরে। এসে এর বাটি থেকে একটু ওর বাটি থেকে একটু নিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ও এগুলোই করে।
এই যে চাউমিন বাড়া হয়ে গেছে, এখন এই যে সদস্যরা সবাই অপেক্ষা করছে খাবে জন্য। তো চলো আর দেরি না করে খেয়ে নিই আমরা ঝটপট করে চাউমিন পাটি। হ্যাঁ বলো, হাঁটি করবে? আচ্ছা চলো।
এলো মিলাম ডান করি বাজি ডান ডান ডান। একটু গাড়ি একটু গাড়ি।
এখন বাজে সন্ধ্যে সাতটা, আর আমরা এখন রেডি হয়ে নিয়েছি। ওই যে সোনাই আর মাম্মাম বসে আছে ওখানে। তো আমরা এখন বাড়ি চলে যাই। আর একটু রাত হলে আবার বেশি ঠান্ডা পড়ে যাবে, তখন আবার ওকে নিয়ে অসুবিধা। তো মাও যাচ্ছে আমাদের সঙ্গে। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে ঘর টর সব নোংরা হয়ে আছে, সকালে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসেছি, ওগুলো এখন গোছাবো, রান্না করব। এখান থেকে তরকারি আর ডাল নিয়ে নিলাম, বাড়ি গিয়ে সেদ্ধ ভাত করবো। তো আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। Bye bye, tata, good night.